হ্যাঁ, তাহলে ফাবিয়া ঠিক বলছে। আমরা ফাবিয়াকে একটা বিগ হ্যান্ড দিই নাকি, হাততালি দেই। হ্যাঁ, বিগত ক্লাসগুলোতে আমরা সংখ্যা অঙ্কে এবং কথায় আমরা শিখেছি নাকি? আচ্ছা, এবারে আমি তোমাদেরকে বোর্ডে একটি সংখ্যা উপরে লিখে দিয়েছি, এটা কি? ষাট। ছয়ের সাথে কত আছে? শূন্য। ছয়ের সাথে যদি শূন্য থাকে তাহলে এটা, এই সংখ্যার নাম কি হবে? ষাট। ষাট বলতে আমরা এখানে কয়টি দশ বুঝি? ছয়টি দশ। ছয়টি দশে ষাট হয় নাকি? এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক। অর্থাৎ দুটি সংখ্যা যদি পাশাপাশি বয়, এটা হচ্ছে দশক সংখ্যা। কি সংখ্যা? প্রথম সংখ্যাটা হচ্ছে ডান দিকে একক আর পরেরটা হচ্ছে দশক নাকি? তাহলে এখানে তোমরা বলেছো যে ষাটে কয়টি দশ আছে? ছয়টি দশ আছে। আমরা যদি ছয়টি দশ একত্র করি তাহলে কি হবে? ষাট হবে, ঠিক না? ষাট হবে না? অথবা তোমরা যদি ছয়টি দশ টাকার নোট একত্র করো তাহলে কি হবে? ষাট হবে নাকি? এই যে ছয়টি দশ, এই যে ছয়টি দশ যদি আমরা যোগ করি তাহলে কি হবে? ষাট হবে নাকি? ষাট হবে। তাহলে আমরা বুঝছি যে ছয়ের সাথে যদি শূন্য যুক্ত থাকে তাহলে এই সংখ্যাটার নাম হচ্ছে ষাট। এবং আমরা কিন্তু সেটি কোথায় লিখে দিয়েছি। ষাট বানানটা কিরকম? হ্যাঁ, মূর্ধন্য স আকার ট, ষাট নাকি? পরের সংখ্যা কত? একষট্টি। পরের সংখ্যা হচ্ছে একষট্টি। একষট্টি বলতে আমরা কি বুঝবো? এখানে কি আছে? ছয়টি দশ আছে আর এক আছে, অর্থাৎ দশক আছে ছয়টি দশ। ছয়টি দশ মানে ছয়টা দশ, আর এখানে একক আছে এক নাকি? তাহলে ছয়ের সাথে যদি এক থাকে এর সংখ্যাটার নাম হবে একষট্টি নাকি? এখানে ছয়টি দশ আছে আর একটা এক আছে। এই যে এখানে আমি ছয়টি দশ দিয়েছিলাম না, আর একক হচ্ছে এক। এটা যদি আমরা যোগ করি তাহলে শূন্য আর একে হবে কত? এক আর ছয় বসবে। তাহলে ছয়টি দশের সাথে যদি এক থাকে সেটি হবে একষট্টি নাকি? একষট্টি কথায় বানানটা কিরকম? এক ও এক, আগে আমরা বলি এক ও এক, তারপর হ্যাঁ, এটা কিন্তু টর নিচে আরেকটি টো আছে নাকি? এটা হচ্ছে যুক্ত বর্ণ, এটাকে বাংলে টো যোগ টো হবে নাকি? এই যে এটা টো যোগ টো হবে, ঠিক আছে? কয়টি টো আছে? দুইটি টো। কয়টি টো আছে? দুইটি টো। অর্থাৎ এই যে টোটা আছে না, এই যে যুক্ত বর্ণটা আছে, এটাকে যদি ভেঙে লেখা হয় তাহলে টো যোগ টো হবে নাকি? তাহলে এটা দ্বারা আমরা বুঝলাম এখানে কয়টি টো আছে? দুটি টো আছে নাকি? দুইটি টো আছে। তাহলে এটার আমরা বানান কিভাবে করব? কে কে বলতে বানান করতে পারবে? ফাবিয়া, ফাবিয়া এসে বানান করো তো এটা। আসো, এখানে আসো, বাম হাতে ধরো, বাম হাতে। হ্যাঁ
এক এক
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ।